দুই হাজার ছাব্বিশ সালের viral collection, lighting hoodie collection,
জি viral collection দেখেন, এই যে দেখেন একটা এমব্রয়ডারি করা থাকবে, চেন থাকবে, সাইজ হবে দুই তিনটা করে সাইজ হবে, প্রিন্টিং এর ভিতর লাইটিং থাকবে।
প্রিন্টিং এর মধ্যে লাইটিং কালেকশন দেখেন। আর কাপড়গুলো একদম সফট, আরামদায়ক হবে অনেক
গর্জিয়াস কালেকশন নিয়ে আসলাম দেখেন, একদম গর্জিয়াস এমবোস করা সিকোয়েন্স কাজ, প্রিন্টের প্যান্ট নিয়ে আসলাম।
অনেক সুন্দর গর্জিয়াস এমবস করা প্লাস সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ দেখেন, একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো,
জি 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 নিচে আপনার কপ করা থাকবে, বাচ্চাদের সুইপ শার্ট, জি জি যে বটম করা থাকবে,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, গর্জিয়াস কালারফুল থানকাটা মালের গেঞ্জি হবে এগুলো,
থান কাটা গেঞ্জি হবে। কপ প্যান্ট নিয়ে আসলাম, এই প্যান্ট সবাই বিক্রি করে, গোল গলা গেঞ্জি দেখাইতেছি দেখেন, এই যে একদম কালারফুল মাল দেখেন, এই যে কি প্যান্ট নিয়ে আসলাম, একদম শোরুম কোয়ালিটি ভাই, জোড়াতালি ছাড়া এগুলো ভাই, একদম একটু মোটা থান কাটা মাল এগুলা।
একদম কালারফুল মাল এগুলো, একদম থানকাটা মাল এগুলো, বড়দের হাইনেক
দেখেন বড়দের হাইনেক মাত্র ষাট টাকার ভিতরে ভাই, ষাট টাকা।
মাত্র ষাট টাকায়,
আট দশ বছরের বাচ্চাদের প্যান্ট, একদম মোটা প্যান্ট হবে।
একদম মোটা পায়জামা হবে, নিচে কপ করা থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হুঁশিয়ারি শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শীতের একদম জমজমাট যে কালেকশন গুলো আছে, যেগুলো সব সময় চলে, ভাইরাল কালেকশন গুলো আজকে দেখাই দিব ভাই। আজকে স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে শুরু।
মাত্র পনেরো টাকা থেকে শীতের পোশাক শুরু।
জি মাত্র শীতের পোশাক পনেরো টাকা থেকে শুরু। দেখেন রিপ কাপড়ের ভিতরে চুষ পায়জামা, এই যে নিচে আপনার বটম করা থাকবে, সাইজ হবে তিনটা, মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা তো ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন সাত হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
যে কোনো কোয়ালিটির যে কোনো রেটের সব মিলায় মাত্র সাত হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবে।
জি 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 মাল পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার দিতে পারবে।
জি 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 বাকি বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই?
জি মালে কোনো স্পট ছিঁড়া ফাটা থাকলে ওইগুলো এক্সচেঞ্জ হবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন সেট নিয়ে আসলাম, দেখেন একদম জিরো বাচ্চাদের সেট, এই যে নিমা সেট, এই যে দেখেন এই যে পায়জামা সহ প্রিন্টিং এর ভিতরে মাত্র পঁয়ত্রিশ টাকা।
লিমা সেট প্রিন্টিং এর মধ্যে মাত্র পঁয়ত্রিশ টাকায় শুরু।
জি মাত্র পঁয়ত্রিশ টাকায় শুরু। দেখেন এই যে একদম সুতির ভিতরে হবে।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে।
এই দেখেন ভাই কি নিয়ে আসলাম, দেখেন এই যে হুডি, এগুলো আপনার কালারফুল দুইটা করে সাইজ হবে এগুলা, ভিতরে উইল, ভিতরে দেখেন এই যে একদম কম্বল জাতীয়, এগুলো এই দেখেন প্যান্টটা অনেক বড়, এই যে প্যান্ট দেখেন, এই যে ম্যাচিং করা থাকবে মাত্র আশি টাকার ভিতরে।
দেখেন একদম কালারফুল প্রিন্টিং এর মধ্যে, যে ভিতরে উইল দেওয়া আছে এগুলো একদম ম্যাচিং করা থাকবে, আশি টাকা সেট।
জি আশি টাকা সেট, পুরা সেটের দাম মাত্র আশি টাকায়। এগুলো কিনে একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবে। এই দেখেন, এই যে দেখেন কি নিয়ে আসলাম, অ্যাঙ্কার সেট নিয়ে আসলাম, দেখেন অ্যাঙ্কার সেট দেখেন।
অ্যাঙ্কার সেট, অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো জিরো সাইজ, এগুলো
জি জি এগুলো জিরো সাইজের ভিতরে। এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকার ভিতরে।
মাত্র ষাট টাকা।
জি অনলি ষাট টাকার ভিতরে। দেখেন এই যে লাইটিং এর ভিতরে নিয়ে আসলাম, দেখেন।
দুই হাজার ছাব্বিশ সালের viral collection, lighting hoodie collection, বিভিন্ন কালার থাকবে,
জি জি মাত্র একশো আশি টাকার ভিতরে।
মাত্র একশো আশি টাকায়।
জি মাত্র একশো আশি টাকার ভিতরে।
এটা সেট হবে
এই দেখেন এই যে ভাইরাল কালেকশন দেখেন, এই যে দেখেন একটা এমব্রয়ডারি করা থাকবে, চেন থাকবে, সাইজ হবে দুই তিনটা করে সাইজ হবে, মাত্র একশো সত্তর টাকার ভিতরে।
মাত্র একশো সত্তর টাকায় হুডি সেট।
হুডি সেট, এই দেখেন এই যে পায়জামা সহ একদম মিলানো থাকবে, বিভিন্ন সাইড থাকবে।
এই যে পায়জামা দেখেন, একদম কালারফুল মিলানো হবে এগুলো, এগুলো বিভিন্ন সাইজ থাকবে,
এই দেখেন এই যে একটা কি সুন্দর কালেকশন নিয়ে আসলাম, দেখেন প্রিন্টিং এর ভিতরে লাইটিং থাকবে,
একদম প্রিন্টিং এর মধ্যে লাইটিং কালেকশন দেখেন। আর কাপড়গুলো একদম সফট, আরামদায়ক হবে অনেক।
যে আরামদায়ক হবে, মাত্র দুইশো টাকার ভিতরে।
মাত্র দুশো টাকা সেট,
জি দুইশো টাকা সেট। এই দেখেন এই যে প্যান্ট সহ
একদম আপনার হুডি প্লাস পায়জামা দুইটা কালার ম্যাচিং থাকবে।
পায়জামা কালার ম্যাচিং থাকবে, মাত্র দুইশো টাকার ভিতরে।
মাত্র
এই দেখেন টপস নিয়ে আসলাম, টপস
টপস কালেকশন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু,
এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এরা সবার ছোট সাইজ, এর উপর আরো চারটা সাইজ আছে।
মানে এভারেজ রেট এক।
এভারেজ রেট এক, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে নিয়ে আসলাম।
লেস টপস, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে,
দেখেন একদম গর্জিয়াস কালার হবে, মাত্র সত্তর টাকার ভিতরে নিয়ে আসলাম।
মাত্র সত্তর টাকা।
চারটা করে সাইজ হবে অ্যাভেলেবেল, জি এক রেট হবে।
চারটা সাইজ এক রেট হবে।
এই দেখেন আর একটু গর্জিয়াস কালেকশন নিয়ে আসলাম, দেখেন একদম গর্জিয়াস এমবোস করা সিকোয়েন্স কাজ।
এরপরে অনেক সুন্দর গর্জিয়াস এমবস করা প্লাস সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা পিস।
জি মাত্র পঁচাত্তর টাকায় কিনে এগুলো একশো পঞ্চাশ দুইশো টাকা সেল করতে পারবে,
ভাই এগুলোর সাথে কেউ যদি চায় পাজামা মিলায় নিতে পারবে না ভাই?
জি মিলাই নিতে পারবে। এগুলোর সাথে আপনার টাইস আছে, দেখেন এই যে টাইস আছে, আপনার প্যান্ট আছে, জি বিভিন্ন, জি জি এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে চার পাঁচ সাইজ হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
টাইস আছে, প্লাস আপনার প্যান্ট আছে, বিভিন্ন ডিজাইনের প্যান্ট আছে। এগুলো পাঁচটা সাইজ পঁয়তাল্লিশ টাকায়,
এই তিন বছর থেকে আপনার পনেরো বছরের মেয়েরা পরতে পারবো এগুলা। কপ প্যান্ট নিয়ে আসলাম, এই প্যান্ট সবাই বিক্রি করে মাত্র পঁয়ত্রিশ টাকা, আমি দশ টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, মাত্র পঁচিশ টাকার ভিতরে, মাত্র পঁচিশ টাকার ভিতরে পাইপিং করা আছে, নিচে কপ আছে।
মাত্র মাত্র পঁচিশ টাকা। অনেক সুন্দর করে পাইপিং দেওয়া থাকবে এগুলো,
গোল গলা গেঞ্জি দেখাইতেছি, দেখেন এই যে একদম কালারফুল মাল, সাইজ হবে তিনটা করে সাইজ হবে, মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
একদম কালারফুল মাল এগুলো, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে। এই দেখেন এই যে কি প্যান্ট নিয়ে আসলাম, একদম শোরুম কোয়ালিটি ভাই, এডিডাসের লোগো দেওয়া থাকবে, মাত্র পঁচিশ টাকার ভিতরে তিন সাইজ হবে ভাই, তিন সাইজ মাত্র পঁচিশ টাকার ভিতরে, একদম শীতের জন্য।
অ্যাডিডাসের এগুলো মাত্র, একদম মোটা কাপড় শীতের জন্য,
এগুলো নিচে আপনার এক ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। দেখেন এই যে স্টেপের ভিতরে নিয়ে আসলাম, দেখেন একদম স্টিচ, দেখেন কালারফুল মাল, শীতের জন্য তিনটা করে সাইজ হবে মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে।
একদম কালারফুল মাল শীতের জন্য এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি অনলি পঁয়ত্রিশ টাকার ভিতরে এগুলো নিতে পারবেন। এই দেখেন হুডি নিয়ে আসলাম, হুডি এই একদম ষাট টাকা থেকে শুরু হবে ভাই, ষাট টাকা থেকে শুরু হুডি কালেকশন শুরু ষাট টাকা থেকে
শীতের প্রয়োজনীয় একটা কালেকশন, মাত্র ষাট টাকা থেকে হুডি কালেকশন। এই দেখেন এই এখানে হাজার হাজার পিস এখানে স্টক আছে, প্লাস গোডাউনে স্টক আছে, এখানে সবগুলো সাইজে পাওয়া যাবে।
জি সব সাইজ পাওয়া যাবে। দেখেন এই যে কালার গুলো দেখেন, একদম জোড়াতালি ছাড়া এগুলো ভাই, একদম একটু মোটা থান কাটা মাল এগুলা, সব মোটা কাপড়ের ভিতরে হবে, ব্রাশ করা থাকবে, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
দেখেন কালার গুলো দেখেন, একদম থানকাটা মাল এগুলো, সব মোটা কাপড় এগুলো, এগুলো এই যে ব্রাশ করা থাকবে কিন্তু মাত্র।
এটা এভারেজ পঁয়ষট্টি টাকা, এভারেজ তিন সাইজ পঁয়ষট্টি টাকা পড়বে।
আচ্ছা, এটা বড় সাইজ কি আছে কি ভাই বড়দের?
হ্যাঁ হ্যাঁ বড় সাইজ আছে, বড় সাইজ আছে। এই যে এক্সট্রা সাইজটা, এটা আপনার দশ টাকা বাড়বে, শুধু দশ টাকা এক্সট্রা সাইজ।
এই যে এক্সট্রা সাইজ, এটা কত বছরের জন্য ভাই এটা?
এটা আপনার আট দশ বছরের বাচ্চাদের জন্য। দেখেন কালার গুলো দেখছেন, বিভিন্ন কালার থাকবে এগুলো।
বিভিন্ন কালার থাকবে এগুলো।
দেখেন এই যে মাত্র পঁচাত্তর টাকার ভিতরে কিনে এগুলো দুইশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
দেখেন কাজগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে এগুলো।
দেখেন বড়দের হাইনেক মাত্র ষাট টাকার ভিতরে ভাই, ষাট টাকা, যে অনলি ষাট টাকার ভিতরে এগুলো নিয়ে এগুলো একশো বিশ দেড়শো করে বিক্রি করতে পারবে ভাই।
বড়দের হাইনেক মাত্র ষাট টাকায় বড়দের হাইনেক। দেখেন কালার গুলো দেখেন,
আমাদের কাছে যে বাচ্চাদের এই যে দশ বারো বছরের বছরে দেখেন এই যে হাইনেক এডিডাসের হবে, দেখেন অনেকগুলো কালার হবে, রিপ কাপড়ের ভিতরে হবে, একদম মোটার ভিতরে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে, জি অনলি পঞ্চাশ টাকার ভিতরে হবে এটা।
হাইনেক হবে অ্যাডিডাসের এগুলো, এগুলো অনেকগুলো কালার হবে, এগুলো সব রিপ কাপড়ের এগুলো, একদম মোটা, মাত্র পঞ্চাশ টাকায়।
আমাদের কাছে আছে বাচ্চাদের হাইনেক, এই যে দেখেন, এই যে এইটা সবার ছোট সাইজ ভাই, বুঝছেন, জিরো বাচ্চা, আবার দুই বছর তিন বছর পর্যন্ত এটা
জিরো বাচ্চাদের অনেক সুন্দর আপনার একটা প্রিন্টিং থাকবে, প্লাস্টিক প্রিন্ট এগুলো।
একটা প্রিন্ট প্রিন্টিং থাকবে, প্লাস্টিক প্রিন্ট থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। উপরে আরো দুইটা সাইজ আছে, এভারেজ এক রেট হবে এগুলা।
এগুলো কি অ্যাভারেজ এক রেট হবে?
আমাদের কাছে আছে আপনার বিভিন্ন কালেকশন আছে, যে এগুলো হচ্ছে আপনার hoodie set, hoodie set মাত্র আশি টাকার ভিতরে, শোরুম কোয়ালিটির ভিতরে হবে এগুলা।
Hoodie set শোরুম কোয়ালিটি এগুলো,
আট দশ বছরের বাচ্চাদের প্যান্ট, একদম মোটা প্যান্ট হবে, নিচে কপ করা থাকবে এগুলো, অনেক সুন্দর হবে এগুলো শীতের জন্য একদম ভাই।
একদম মোটা পায়জামা হবে, নিচে কপ করা থাকবে এগুলো। আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, অনেকগুলো কালার হবে এগুলো।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে ভাই, জি পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র পঞ্চাশ টাকায়
দেখেন সাইজটা দেখছেন, একদম একদম পাকা সাইজ হবে আমাদের কাছে, যে চোদ্দ বছর পনেরো বছরের বাচ্চারা পরতে পারবে।
বড়দের সাইজ এগুলো, চোদ্দ পনেরো বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলো।
এই যে দেখেন ভাই বাচ্চাদের সুইপ শার্ট, জি জি এই যে বটম করা থাকবে, হাতে কাপ দেওয়া থাকবে,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কালার গুলো দেখেন এগুলো প্রিন্ট করা থাকবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
প্রিন্ট করা থাকবে,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকায় সুইপ শার্ট,
মাত্র পঁয়ত্রিশ টাকায় সুইপ শার্ট। আচ্ছা, এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো,
বিভিন্ন ডিজাইন হবে। এই দেখেন এই যে ছয় সাত বছরের বাচ্চাদের এই যে আপনার প্যান্ট নিয়ে আসলাম,
gorgeous colourful digital print, শীতের জন্য এগুলো একদম মোটা।
digital print হবে শীতের জন্য। এগুলো যে ডস্টিন দেওয়া থাকবে মোটা,
আর কালার গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো,
মাত্র তিরিশ টাকার ভিতরে, জি মাত্র তিরিশ টাকার ভিতরে।
মাত্র তিরিশ টাকা পিস।
এই যে দেখেন এই যে প্রিন্টের প্যান্ট নিয়ে আসলাম, যে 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 নিচে আপনার কপ করা থাকবে, মাত্র আঠারো টাকা পিস এগুলা,
দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো, মাত্র আঠারো টাকা পিস। এত সুন্দর কালার ভাই,
এত সুন্দর কালার, মাত্র আঠারো টাকা পিস। স্টেপের ভিতরে হবে এগুলো, এগুলো ফাইন কাপড়ের ভিতরে হবে ভাই। দেখেন একদম থান কাটা, দেখেন
থানকাটা মাল, গর্জিয়াস কালারফুল থানকাটা মালের গেঞ্জি হবে এগুলো,
থান কাটা গেঞ্জি হবে এগুলো, মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে সাইজ সাইজ হবে, জি চারটে সাইজ হবে।
মাত্র পঞ্চান্ন টাকা পিস, চারটা সাইজ। এই দেখেন কালার গুলো দেখেন এগুলো,
দেখেন এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে এই যে দেখেন কালার,
দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল কালার এগুলো।
জি একদম ইউনিক মাল এগুলো। দেখেন এগুলো আপনার দুই বছর থেকে আট দশ বছর পর্যন্ত, মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে দিচ্ছি ভাই, জি মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে দিচ্ছি।
এগুলো কত বছর বাচ্চাদের ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র পঞ্চান্ন টাকা পিস।
দেখেন ফুল হাতা গেঞ্জি অনেক অনেক সুন্দর কালার হবে, মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে।
ফুলাতা গেঞ্জির মধ্যে অনেক সুন্দর কালার হবে,
দেখেন কালার গুলো দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকায় হবে।
মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে দেখেন কালার গুলো দেখেন এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো।
অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা সাইজ হবে তিনটা সাইজ।
কত বছরের বাচ্চাদের ভাই এগুলো?
এগুলো আপনার এক দেড় বছর থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত লাগবে এগুলা।
যে বাচ্চাদের সেট পোশাক।
বাচ্চাদের সেট পোশাক এগুলো হুডি প্লাস হচ্ছে আপনার পায়জামা সহ মাত্র একশো সত্তর টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই?
এগুলো আপনার দুই তিন বছর চার পাঁচ বছর পর্যন্ত এগুলা
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন ডিজাইন থাকবে, সাইজ থাকবে এগুলা। মেয়ে বাচ্চাদের জামা সেট, জি সাইজ হবে দুইটা, চোদ্দ ষোলো, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে।
মেয়ে বাচ্চাদের জামা সেট কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো আপনার কটন কাপড়ের ভিতরে হবে, যে গেঞ্জি কাপড়ের ভিতরে হবে।
কটন গেঞ্জি কাপড় হবে।
এই যে দেখেন, এই যে একটা ভালো মাল নিয়ে আসলাম, দেখেন এই যে একদম শোরুম কোয়ালিটি এগুলো, এগুলো আপনার হিউজ পরিমাণে চলে।
দেখেন একদম সব শোরুম কোয়ালিটি মাল এগুলো। প্রিয় ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।